আগুনে পুড়ে ছাই হয়ে গেল কয়েক লক্ষ টাকার কাঠসহ প্লাইয়ের দরজার গেট। জানা গেছে, মোথাবাড়ি থানার গ্রিন মার্কেট সংলগ্ন এলাকায় একটি প্লাইউড কারখানায় বেলা 11টা নাগাদ আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে কোনো মতেই নিয়ন্ত্রণে আসেনি আগুন। খবর দেওয়া হয় Malda জেলার দমকল বাহিনীকে। এক ঘন্টার অধিক সময় দাউ দাউ করে জ্বলার পর ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল বাহিনীর দুটি ইঞ্জিন। কারখানার তরফে আনাহারুল হক কি কি বলেছেন শুনুন।
আগুন একটু শর্ট সার্কিটের মতো মনে হয় হয়েছিল, সামান্য, এক মিনিটও টাইম দেয়নি। এই ফ্যাক্টরি পরপর তিনটে ফ্যাক্টরি আছে। এই তিনটে ফ্যাক্টরিতে মোথাবাড়ি লোকালের 500-600 লোকের পরিবার চলে। এই পরিবার চলাতে এখন যা বিধ্বংস আগুন লেগেছে, টোটাল মানে প্লাইউডের ফ্যাক্টরি, দরজা যে কাঠের দরজাগুলো হয়, সেই দরজার ফ্যাক্টরিগুলো এখানেই তৈরি হয় সব কিছু। এই বিধ্বংস আগুন যে দেখতে পাচ্ছেন, কি ব্যাপার, মারাত্মক ভয়ঙ্কর মানে ঘটনা ঘটে গেল।
কতক্ষণ ধরে আগুনটা জ্বলছিল?
তারপরে এখানে চলছে প্রায় 11টা থেকে আগুন লেগেছে কি তারপরে পরেই। এখানকার লোকাল ছেলে 200-300 ছেলে বালতি করে জল ঘন্টার পর ঘন্টা ঢালার পরে ফায়ার ব্রিগেড আসে, মোথাবাড়ি পুলিশ প্রশাসন ঘন্টার পর ঘন্টা থেকেছে, কিন্তু বিডিও থাকেনি। বিডিও ডিএম সাহেবের পরামর্শে হয়তো মানে হুকুমের পরে হয়তো এসছে, 1-2 মিনিট থেকে আবার পালিয়ে গেছে। বিডিওর কোনো ভূমিকা নেই। মোথাবাড়ি পুলিশ প্রশাসনের ভূমিকা ঠিক ছিল, আছে এখনও, কিন্তু যা অবস্থা তাতে খুব খারাপ অবস্থা। সরকারকে এটা দেখা উচিত, কারণ এখানে 500-600 লোক, পরিবার, 500-600 লোকের পরিবার চলে। আমাদের সরকারকে আমরা অনুরোধ করব, সরকার যেন কিছু একটা এখানে ব্যবস্থা করে, নইলে এলাকার সেই 500-600 লোক কিন্তু খুব বিপদে পড়ে যাবে। এটার উপরেই তাদের ডাল ভাত হয়।
এখন কি আগুন নিয়ন্ত্রণে এসছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে চলে এসছে, তবে এখনও সম্পূর্ণ হয়নি।
আগুন নিয়ন্ত্রণে এসেছে?
সন্ধ্যা পর্যন্ত সব ক্লিয়ার হয়ে যেতে পারে। জল শেষ হয়ে গেছে, দুটো মেশিনই জল আনতে গেছে, আবার একটু দূরেই আছে জল, পাগলা নদী, ওখানে জল নিয়ে আসতে গেছে। তারা ফায়ারের যারা আছে, আগুন নেভানোর কাজের লোক যারা আছে, অফিসাররা, ফোর্সরা সবাই রীতিমতো তারা কাজ করছে, কোনো অসুবিধা নেই।
কাইন্ডলি আপনার নামটা বলবেন।
আমি আনহারুল হক।
তবে স্থানীয় মানুষ সরকারি সাহায্যের মুখাপেক্ষী হয়ে বসে আছেন। Malda র মোথাবাড়ির গ্রিন মার্কেট ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।